তো বন্ধুরা চলো আমরা টক আর এটা কি করে রান্না করি তোমাদেরকে একটু দেখাই। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এবার চলো দেখে নিই যে কি করে রান্না করি। আর তোমরা অবশ্যই থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো যে আমি কি রান্না করতে চলেছি এখন। তো চলো দেখে আসো, দেখে আসা যাক কি করে রান্না করি আমি। তো বন্ধুরা এই যে টক, এই যে ঝোল ঝোল করে রান্না করেছি। ওই যে দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব, এটা হচ্ছে কুমড়ো শাক আজকের আছে, চিংড়িটাও আছে দেখো কত সুন্দর করে। এটা আমড়া কুচি আছে, রসুন আছে, এখানে কুমড়ো পাতা কুচি। আজকে আমি রান্না করব, এই দেখো দুই রকমের আইটেম রান্না করব। রান্না করব হচ্ছে তোমার কুমড়োর পাত, কুমড়োর ডাঁটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আর আমড়া দিয়ে চিংড়ি মাছটা টক করবো। করবো তার আগে এই তেলের ভিতরে যে সর্ষে ফোড়ন দেবো, ভালো করে ভাজি করে নিয়ে ভাজি করে দেবো। লবণ ছিটিয়ে দেবো। আর এটা ফুটে গেছে, এবার ওর ভিতরে চিংড়ি মাছ দিয়ে দেবো। এটা হচ্ছে তোমার আমড়া দিয়ে করছি, চচ্চড়ি বলে এটা আমাদের ভাষায়। দেখো এর আমড়া দেবো এবার। আগে থেকে আমরা কুচি রেখেছিলাম, আমরা কুচিগুলো দিয়ে দেবো।
এটাতে লবণ হলুদ ছিটিয়ে দেবো, আগে লবণটা দেবো, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর দেবো লবণটা। এই দেখো এটাতে চিংড়ি আছে, আর এতে দেবো লবণটা, তবে সেদ্ধ হতে টাইম কম লাগবে। হলুদটা ছিটিয়ে দিলে এর সাথে ভালো হবে, এর জন্য হলুদটা দেওয়ার চেষ্টা করবো আমি। আবার এটা এদিকে আছে চিংড়ি মাছ, তার ভিতরে যে কুমড়োর ডাঁটা দিয়ে দিচ্ছি। কাছে হালকা একটু হলুদ ছিটিয়ে দেবো। এটাতে জল দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হবে পরিপূর্ণভাবে হওয়ার জন্য। এইটা আমি ঢেকে দেবো, এই যে এইভাবে করে ঢেকে দিয়েছি। আর এদিকে আমার কুমড়ো শাকটা কমপ্লিট দিয়ে দেবো, দিয়ে এটাও ঢেকে দেবো।
One, two, three, three, D for dog, E for elephant, F for fish, G for cat, cat, H for bird, C for cat, D for dog, E for elephant.
এটাকে আমি ঢেকে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো।
Sun, সূর্য মামা, হ্যাঁ, ভালো মামা, আন্টি বান্দর মামা, সব মামা,
তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, একটু পরে আবার আসছি।
দিল্লি মন্দির সব মানুষ,
আর এপাশে দেখো একটু নারকেল নিয়ে নিয়েছি, চিংড়িটা আছে, এটা ঝাল করব।
যত মানুষ আছে সব মামা, যত বিলি সব মামা।
তো চলো, মিক্সিটা উপরে আছে, আমি উপর থেকে নিয়ে আসি, তখন দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এটা সেদ্ধ করার জন্য দেখেছিলাম জল, তোমরা দেখো নিয়ে আমি জল দিয়েছিলাম, তো একটু লবণের পরিমাণটা কম হয়ে গেছে, এবার একটু লবণটা দিয়ে নেবো, ঝালটাও বেটে দেবো। তারপর আবার বেশ অফ করলে ওটাও দিতে হবে। এই যে শিল্পটাতে ঝাল রেখেছি এই তরকারিতে দেওয়ার জন্য, কুমড়ো শাকের ডগায় দেবো, তার জন্য একটু বেটে নিচ্ছি, এবার পরে দিয়ে দেবো। এই যে তোমরা দেখো আমি কিন্তু বেশি ভালো করে বাটিনি, এমনভাবে বাটা আছে, কোনোরকম করে রেখেছি। এরপরে দিয়ে দেবো এর ভিতরে মতো দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে এটা নেড়ে নেবো। তবে হলুদটা এবার দিয়ে দেবো, সেদ্ধ হয়ে এসেছে, এটা একটু জল লাগবে মনে হচ্ছে। এই দেখো এটা হচ্ছে সদ্যতি কুমড়ো, আর দেখো কুমড়োর ছোট বাচ্চা, এটাতে হলুদ দিইনি, হলুদটা দেবো এবার। দেখো হলুদটা ছিটিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। দেখো আর একটু সেদ্ধ হবে, তাহলে ভালো হবে। চিংড়ি মাছের ভুনা করার জন্য দেখুন নারকেলটা কিন্তু আমি এইখানে মিক্সিতে ইয়ে ব্লেন্ড করে নিয়েছি মিক্সারে।
এটা একটু ঢেকে দেবো। আর এই পাশে যে টকটা দেয় দিয়েছিলাম, টকটা একটু দেখে নেবো কি অবস্থা। বাঙালি যাদের আমরা যারা আছি তারা টকটা খুব পছন্দ করি, অনেকের দেখে একটু লোভ লাগবে আমি জানি। এই যে ভীষণ টক হয়েছে, ভীষণ বললে হবে না, ভীষণ অবস্থা খারাপ। টকটাতে এই টক দিলেই তো মজা এসে যাবে। তো এবার আমি মিক্সি থেকে ওইটা দুধটা বের করে নেব। তো এই যে টকটা হচ্ছে আমার এই একটু ঝোল ঝোল করেছি, টকটা আমি নামিয়ে নেবো। এবার দেখো তোমরা। তো এই যে দেখুন, এটা ফোড়ন দিতে হবে। মশলা একটু জল ঢেলেছি, শুকিয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো এই পাশে আবার চাটা জাল হচ্ছে, চাটা আমি ঢেলে নেবো এবারে। চাটা এই পাশে রান্না করতে গেলে লেবু দিতে হবে।
ওষুধ।
তো এই যে চাটা ঢালা হয়ে গেছে, ওইটা ফোড়ন দেবো খুব তাড়াতাড়ি। রসুনগুলো নিয়ে আসি আমি। তো এই দেখো রসুন আমি নিয়ে এসেছি, এগুলো এটা এবার থেতো করে নেবো। ততক্ষণ তরকারিতে চাল হতে যাবে। সামান্য পরিমাণ থেতো করে নিয়েছি, পুরো বাটিনি। এই যে শিলনোড়াটা রেখে দিয়েছি। তো এটা আমি ঢেলে নেবো।
ওই দুটো কি করছে?
বন্ধুরা এই যে ওই পাশে একটু জায়গা করেছি ঢালার জন্য, কোথাও একটু জায়গা খুঁজে পাচ্ছিলাম না, এবার ঢেলে নেবো। রান্না নিয়ে নিয়েছি।
ফের আবার চুলোতে বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো চুলো গরম হলে। দেখো চুলোটা গরম হয়ে এসেছে, ধোঁয়া উঠছে। তেল দিয়ে দিয়েছি। তেলটা তো পুরো জাল এসে গেছে, কারণ অনেকটাই টাইম হচ্ছিল। আমি আবার ওদিকে চাউল পিষতে গেছিলাম কুমড়োর টোকার বড়া করবো তার জন্য। এই দেখো দেখো লাল লাল হয়ে এসেছে। এবার কুমড়ো টোকা আমি ঢেলে দেবো ধীরে ধীরে করে, আস্তে আস্তে করে এবার ঢেলে দেবো। তো দেখো এই পাশে অনেকটাই পড়ে গেছে। ভিতরে কালকে মুরগিতে যে ডিম পেড়েছিল ছেলের জন্য, সে ডিম সেদ্ধ করতে দিয়েছি। এই দেখো ছোট্ট একটা ডিম। এবার আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। আর এ পাশে এবার মশলা বেটে নেবো, চিংড়ি মাছের ঝাল করবো তার জন্য। এই যে গোটা কাঁচা লঙ্কা, এই যে রসুন, আর এইখানে আছে পেঁয়াজ। পেঁয়াজটা এবার কেটে নেবো। তো এই দেখো পুরো আমার কমপ্লিট তরকারি। তো এই যে বন্ধুরা ডাঁটা শাক পুরো কমপ্লিট আমার। এবার চুলোতে আবার কড়াই বসিয়ে দেবো।
टाइम
তো মশলাগুলো বেটে নেব। তো বন্ধুরা মশলা আমার বাটা হয়ে গেছে। এবার পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দেবো। নতুন ছোটবেলা করছি পেঁয়াজগুলো কড়াইতে দেখো সাদা তেল দিয়ে দেবো। আঁচটা একটু বাড়িয়ে দেবো। দেখো আঁচটা বাড়িয়ে দিয়েছি, প্রথমে ইয়ে ছিল মিডিয়াম ছিল। তেলটা একটু গরম হোক, ততক্ষণে আসছে। তেলটা দেখো আমার গরম হয়ে গেছে। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। তার আগে আমার ঘের গেড়ে পাংখাটাকে বন্ধ করবো, কেন আওয়াজ করছে খুব বাজে আওয়াজ। গোটা জিরে আমি দিয়ে দেবো ফোড়নে। এই দেখো, এই যে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। কি চটপট করে দিচ্ছে দেখো। একটু কমিয়ে নেবেন, এবার এর ভিতরে চিংড়িগুলো ভেজে দেবো। এই যে দেখো আমার কাছে শুকনো লঙ্কাগুলো শেষ হয়ে গেছে। কালকে বাজার গেছিলাম, বাজার থেকে আনতে পারিনি, একদম মনে ছিল না। তো এবার তেজপাতাটা দিয়ে দেবো। এই যে তেজপাতাগুলো আস্তে আস্তে ছেড়ে ছেড়ে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো। চালটা একটু বাড়িয়ে দেবো। দুই রকম রান্না করছি, যেহেতু আমার রাত্রেবেলা রান্না করবো না, তার জন্য রাত্রেবেলার জন্য ডাটাটা আর এইটা আমি জানি রাত্রেবেলা ডাটা মাটা খেতে হয় না, লাউ শাক টাক খেতে হয় না, কিন্তু দেখো দিল্লির বাজারে থাকতে গেলে এইসব মানলে আসলে দিন চলবে না। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
আর তোমাদেরকে দেখাইনি মনে হয়। এই দেখো, এইটা দুধ আছে, আহ ইয়ে নারকেলের, তো এর ভিতরে দুধটা ঢেলে দেবো। এই দেখো, নারকেলের ইয়েটা ছিল। এবারে একটু জাল হওয়ার টাইম, যখন হালকা তেল বর্ণ চলে আসবে তখন আমি এর ভিতরে আর একটু জল অ্যাড করবো। এই দেখো, এটাতে আমি ইয়ে দিইনি, হলুদটা দিইনি, হলুদটা দেবো একটু পরে। হলুদটা দিলে দেখো তাড়াতাড়ি জালটা লেগে যায়, বেশি গন্ধটাও বেশি বেরোয়। তো দেখো আমি কি করে রান্না করি। তো দেখো বন্ধুরা, সাদা বর্ণ থেকে তেল বর্ণ হয়ে এসেছে, মানে এটা এটা চিংড়ির সাথে পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। এবার এটাতে ওই ওই ধোয়া জল ছিল নারকেলের যেটা আছে না, ওই চিটে আছে, ওই চিটে ধোয়া জল ছিল, এটা ঢেলে আর একটু দিয়ে দেবো। দেখো এবার হলুদটা আমি অ্যাড করতে পারবো। এতে একটু জল অ্যাড করতে হবে। তো এই যে হালকা পরিমাণে জলটা অ্যাড করে দিয়েছি। এবার হলুদটা অ্যাড করব। হলুদটা দিয়েছি, কিন্তু নারকেলের জন্য হলুদটার কালার আসছে না। দেখো বেশি দেবো না, হালকা একটু দিয়ে দিচ্ছি।
বাবু আসছে, ডেকে দিয়েছি। এবারের জন্য মশলাটা আমি বেটে নেব। তো বন্ধুরা দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। ভীষণ গরম লাগছে, চিটপিট করছে। কুমড়ো শাক রান্না করেছি, কুমড়ো শাকের যে ধার ধার অংশটা আছে আমার পুরো একদম চেপে লেগেছে, ভীষণ জ্বালা করছে গলা মলা দিয়ে, মনে হচ্ছে অ্যালার্জি লাগছে, গরমটাও কম না। দিয়ে দিয়েছি, জল আঁচটা বাড়িয়ে দিচ্ছি। মশলাটা পুরো হয়ে এসেছে।
রাখিটা বন্ধ হয়নি। হ্যাঁ,
কখন
আমারটা বন্ধ হবে।
জানি না, দাও আমারটা মনে হয় পাচ্ছে না, দেখো
ফোনটাও দেখবো, অন ফোন নেই না।
হুম এখন তোমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আবার এই ঝাড় দিয়ে কাঁচা পাতা দিয়ে দিয়েছি। চিংড়ি ভুনাটা সবে নামালাম তো, তার জন্য কালারটা আসেনি, একটু পরেই চলে আসবে। তো বন্ধুরা এই হচ্ছে আমার রান্না। এখনো বড়াটা পড়ে আছে, আমি ওটাও করব। ওটা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।